গাজীপুর এমন গার্মেন্টস বেশি, আপনার শ্রমিকরা কোনো দাবি করে মানছে না। যখন তারা গার্মেন্টস তো বেতন যখন পাইছে না, তারা রাস্তা নামছে, তখন টিয়ার সেল মাইরা ইয়া মাইরা শ্রমিকরা উড়াই দিছে। তারা দাবি মানে নাই। তারা কইলাম অনেকে এই আন্দোলন করতে তারা মরে গেছে, অনেক আন্দোলন করে তারা না খাই রইছে, অনেক আন্দোলন করতে তারা ঘর ভাড়া দিতে পারে নাই, তারা পেটের ভাত জোগাড় করতে পারে নাই, তারা জীবতে টাকা দিতে পারে নাই, তারা ঈদ ঈদ করতে পারে নাই, তারা শুলে রক্ত পানি কইরা তারা হেঁটে তারপর তারা বেতন পা নাই। ঈদ আইলে একটা বছরে দুইটা ঈদ তারা ঈদ করতে পারে নাই। তারা এই আন্দোলনের রাস্তাঘাটে তারা এই আশা 16-17 বছর পূরণ হয়েছে না। যখন আমরা 16-17 বছর এই গার্মেন্টস শ্রমিকের আন্দোলন এই যে হইল, কেউ মানলো না। এই গার্মেন্টস শ্রমিকরার দেহা, কৃষকের দেহার মতো এই বাংলার মাটিতে কি আর হবে না? কিন্তু তারা এই যেমনি হোক এই বাংলার মাটিতে স্বৈরাচার খেদাইয়া প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসকে বসাইলো তত্ত্বাবধায়ক সরকার। এই ডক্টর ইউনূস আজকে 1 বছর পর্যন্ত গেল গা, এখনো পর্যন্ত তার আর কোনো আশা বাদি দিই না। এখনো দিহি গার্মেন্টস শ্রমিকরা তারা শ্রম ভবনে, গাজীপুরে অনেক জায়গায় তারা আন্দোলন করে, কৃষকরা আন্দোলন করে, আমাদের দাবি মানো, আমাদের দাবি মানো, আমরা বেতন পাই না, আমাদের ঘর ভাড়া দিতে পারি না, আমাদের ডেকো ভাত নাই, আমাদের ডিপুত রাহন দিতে পারি না, আমার দোকান ভাই দিতে পারি না, আমরা নির্যাতন নির্যাতন, আমাদের কথা কেউ শোনে না, গরিব শ্রমিকের কথা কেউ শুনতাছে না। 1 বছর এলো কখনো ডক্টর ইউনূস সাহেবও গরিবকে ভালোবাসে না। যদি প্রফেসর ডক্টর ইউনূস সাহেব গরিবকে ভালোবাসতো, তে আজকে গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় আসে না, শ্রম ভবন আসে না, রাস্তা রাস্তায় আন্দোলন করে না, গাজীপুর আন্দোলন করে না। তে গরিবকে কে ভালোবাসবে? আমি চাই আগামীতে, ও গার্মেন্টস শ্রমিকরা, কৃষকরা, তোমরা আগামীতে তোমাদের হাতের মাঝে তোমাদের ভাগ্য, তোমাদের হাতে তোমাদের ভাগ্য আমি বইলা দিলাম। তোমরা বুঝে শুনে তোমার ভোটটা দিও, কাকে দিবা। কিন্তু কে তোমাদেরকে এই আশা পূর্ণ করবে? আমাদের জিয়াউর রহমান কইলাম একজন শ্রমিক, সে ওখানে মাটি কাটিয়া দেখাইছে মানুষেরে। বেগম খালেদা জিয়া গরিবের কষ্ট বুঝে, তারেক রহমানও, তারা দুইজনের সন্তান। তোমরা হাতের ভাগ্য তোমরাই বুঝে নিও, তোমরা আগামীতে কাকে প্রধানমন্ত্রী করবা। আর এই প্রধানমন্ত্রী আনি তোমাদের আশা পূর্ণ করতে পারে, তোমাদের আর রাস্তায় না নামন লাগে, তোমাদের এই ভাগ্য নিয়ে তোমাদের খুলে, সেটাই আমি তোমাদের প্রত্যাশা করি। আমি একজন রিক্সা চালক, তোমরা একজন গরিব, আমিও গরিব, তাই আমি গরিব হইয়া তোমাদের বললাম। কারণ কি, 17-18 বছর ধরে তোমাদের যেটা হয় নাই, সামনে নিয়ে আগামীতে হ, এটাই আমি তোমাদেরকে চাই। তোমরা আর তোমাদের ঘর ভাড়া, দোকান বাহি, তোমাদের পোলাপান, তোমাদের ঈদ যেমন আর করতে না কষ্ট হয়, এটাই আমি বলি। তোমাদের আশা তোমাদের নির্ধারণ করবা।